নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
নোংরার ভ্যান, এই সাউন্ডটা তো হচ্ছে না। নোংরার ভ্যান চলে আসছে, সবাই নোংরা নিয়ে আসুন,
প্রতিনিয়ত দিন যতই এগিয়ে চলেছে ততই কালিয়াগঞ্জ পৌরসভার কাজকর্মের গুণগত মানের উন্নয়ন ঘটছে। কালিয়াগঞ্জ পৌরপতির উদ্যোগে ইতিমধ্যেই নির্মল সাথীরা বাড়ি বাড়ি গিয়ে হাত মাইকের মাধ্যমে হাঁক ডাক দিয়ে বাড়ির সবজি, ফলের উচ্ছিষ্ট ছাড়াও প্লাস্টিক সংগ্রহের কাজ শুরু করে দিয়ে শহরের মানুষের বাহবা কুড়াচ্ছে।
নিয়ে আসুন নোংরা, নিয়ে এসো নোংরা, নিয়ে আসুন নোংরার ভ্যান,
কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা এক সাক্ষাৎকারে বলেন, প্রতিদিন দেশ এগিয়ে যাচ্ছে, আমরা কেন পিছিয়ে থাকব?
নোংরার ভ্যান আসছে,
আমাদেরও দেশের সাথে তাল মিলিয়ে চলতেই হবে। আগে নির্মল সাথী কর্মীরা শহরের গৃহকর্তাদের বাড়ির সামনে গিয়ে বাঁশি বাজালে অনেকেই ঠিকঠাক শুনতে পেত না, ফলে অনেক বাড়ির আবর্জনা সংগ্রহ করা অনেক সময় সম্ভব হতো না।
নোংরার ভ্যান এসছে, আসো।
বর্তমানে সেই অসুবিধা দূর করতে কালিয়াগঞ্জ পৌরসভার 17 জন নির্মল সাথী কর্মীরা প্রত্যেকে বাঁশির সাথে হাত মাইকও বাজিয়ে বাজিয়ে থাকে, যাতে কোনোভাবেই বাড়ির অপরিষ্কার জিনিসপত্র নিতে আর অসুবিধা হয় না। নির্মল সাথীরা বাঁশির পাশাপাশি হাত মাইক বাজিয়ে থাকে, এর ফলে গৃহকর্তারা সহজেই নির্মল সাথীদের ডাক শুনতে পেয়ে থাকে। বর্তমান সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সংস্থা রাজ্য নগর উন্নয়ন দপ্তর থেকে 17টি হাত মাইক কালিয়াগঞ্জ পৌরসভাকে দেওয়া হয়েছে। ফলে ইতিমধ্যেই নির্মল সাথীরা কালিয়াগঞ্জ শহরে সুনামের সাথে চলতি সপ্তাহ থেকেই জঞ্জাল পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছে বলে কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপিতা রামনিবাস সাহা বলেন।
ভালো আজকে আলাদা আলাদা ভাবে তো রাখো, দাও দাও, ওই যে সামনে দাও, হ্যাঁ দাও।
এই ছবি খবরের কাগজে ছাপা হবে কিন্তু।
ভ্যান আসছে, আসো। না না, সবাইকে না, মানে নোংরার ভ্যান আসছে বাড়ির সামনে, সবাই নোংরা দিতে আসুন। বাসি বাজাও।
বলো।
নোংরার ভ্যান আসছে, নোংরার ভ্যান, সবাই নোংরা নিয়ে আসো, আসো। তেঁতুলির মায়ের ছবি তুলতে হবে।
আমার ছবি আর এই মুহূর্তে তুলো না।
আমার নাম বেলা দাস চৌধুরী।
আচ্ছা, তুমি কি ময়লার গাড়ির সাথে থাকো?
হ্যাঁ, 3 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, তো এই মাইক দেওয়াতে কি সুবিধা হচ্ছে তোমাদের?
হ্যাঁ, আগে বাঁশি বাজিয়ে নেওয়া হতো, তো এখন মাইকের সাহায্যে ভিতর বাড়ি অবধি পৌঁছে যায়। তারপরে সবাই এখন তাড়াতাড়ি এসে মাল নিয়ে নোংরাটা।
তো বাঁশি বাজানোতে অসুবিধাটা কি ছিল?
অনেকে শুনতে পেত না, দোতলার উপরে থাকতো বা মানে বলতো যে আমরা শুনতে পাইনি। তো এখন মাইকের সাহায্যে বাড়ি অবধি কেন দোতলার উপরেও চলে যাচ্ছে, সবাই নোংরাটা দিতে সুবিধা হচ্ছে, তাড়াতাড়ি এসে।
প্রথমে আমাদের নির্মল সাথীর মহিলারা বাড়ি বাড়িতে ভ্যানের সাথে মুখে আওয়াজ দিয়েই ওনারা সচেতনতা এবং গার্বেজ কালেকশানের জন্য ওনারা বলতো। আগে মুখে বলাতে অনেকে শুনতে পেত, অনেকে শুনতে পেত না। তার জন্য আমাদের ডিপার্টমেন্ট সুডার থেকে একটা মাইক্রো সাউন্ড সিস্টেম দিয়েছে। মাইক্রো সাউন্ড সিস্টেমে মানুষের কাছে আওয়াজটা পৌঁছাচ্ছে, সচেতনতামূলক কিছু বক্তব্য ওর মধ্যে আছে, যাতে পচনশীল অপচনশীল ওয়েস্টেজ আলাদা করে সাধারণ মানুষ যাতে দিতে পারে। আর কালিয়াগঞ্জ শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার মধ্যে একটা এই মাইক্রো সাউন্ড সিস্টেম ভালো একটা যোগদান দিবে একদিন।
আমাদের কতগুলো ওয়ার্ডেই কতগুলো করে দেওয়া হয়েছে?
আমাদের 17টা ওয়ার্ড আছে, 17টা ওয়ার্ডের মধ্যে 20টা নির্মল সাথী মহিলা আছে। যেটা ওয়ার্ড বড় আছে সে জায়গা দুটা করে দেওয়া আছে নির্মল সাথী মহিলাদের। সেই জায়গা আমরা একটা করেই দিয়েছি, যেহেতু আমাদের এখন এই 17টাই আমাদের কাছে মাইক্রো সিস্টেম আসছে। এই 20টা যেটা আছে, আরও তিনটা যেটা আছে সেটা আমরা ডিমান্ড দিয়ে দিয়েছি, এই 1-2 মাসের মধ্যে ওটাও চলে আসবে। তখন 20টা নির্মল সাথী দিদি মহিলাদের মধ্যে 20টার মধ্যেই আমাদের মাইক্রো সাউন্ড সিস্টেম থাকবে।
তাহলে কি আর গেলেন?
দেখি লাস্টের দিকে যাবো।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।